আমরা রয়েছি Uttorer Sangbad twenty four into seven এই পোর্টালের আহ্বানে সঙ্গীতানুষ্ঠানে। রবীন্দ্রনাথের কথাই যদি বলি তাহলে আছে দুঃখ, আছে মৃত্যু, তবু আনন্দ জাগে। আমার সাথে রয়েছে যিনি কর্মজীবনে আমাদের অভিনয় জগতের যিনি এই মুহূর্তের মূর্ত প্রতীক দেবভূমি ঘাটাল। তিনি ছিলেন আরামবাগ, বাঁকুড়া, মুর্শিদাবাদ এবং পশ্চিমবঙ্গের অনেকগুলো জেলাতে আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক, সাব ডিভিশনাল অফিসার হিসেবে তিনি আমাদের আলিপুরদুয়ারে বর্তমানে রয়েছেন মহকুমা শাসক শ্রী দেবব্রত রায় মহাশয়। তিনি তার কর্ম সম্পাদনের সাথে সাথে সঙ্গীত চর্চায়ও তিনি অগ্রণী ভূমিকা পালন করে আসছেন। তিনি এখানে আসবার পর অত্যন্ত সঙ্গীত অনুরাগী মানুষের সমর্থন, ভালোবাসা তিনি পেয়ে চলেছেন। তার সহচর্যে আমরাও এগিয়ে চলেছি। তা আমরা রবীন্দ্রনাথের গানে কিছুক্ষণ আপনাদের সঙ্গে থাকব। আপনারা তার গান আপনাদের হৃদয়ে মননে কেমন লাগছে আপনারা আমাদেরকে জানাবেন। আপনাদের মতামতকে পাথেয় করেই আমাদের আগামী দিনের এগিয়ে চলা। আমি স্যারকে অনুরোধ করব তার সঙ্গীতের মধ্য দিয়ে সঙ্গীত রসিক শ্রোতাদের জানান দেওয়ার জন্য।
নমস্কার, আমি ধন্যবাদ জানাবো আমাদের উত্তরের সংবাদ, তাদের যে চ্যানেল রয়েছে সেখানে ইতিমধ্যে প্রায় সাড়ে চার লক্ষ ফলোয়ার্স রয়েছে। তো আমি উত্তরের সংবাদে যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আমাদের আলিপুরদুয়ারের বিভিন্ন সভ্যতা, সংস্কৃতি এবং সেই সঙ্গে সঙ্গে নানান ধরনের খবর তারা আমাদের বাংলার বুকে তথা ভারতবর্ষের বুকে তারা প্রচারিত করে এবং তার মধ্য দিয়ে আমাদের নানান ধরনের যে তথ্য এবং তথ্য সেগুলি মানুষের কাছে পৌঁছায়। তো আমাদের প্রশাসনিক অনেক কর্মকাণ্ডেও তারা অগ্রণী ভূমিকা গ্রহণ করে। এই কারণেই তারা আমাদের সরকারি প্রকল্পের নানান রকম দিকগুলি তারা মানুষের কাছে তুলে ধরেন। অসংখ্য ধন্যবাদ। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, চেনা আর কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, চেনা শোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যাই ছুটে পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে। ঘরের মুখে আর কি রে, কোনো দিন সে যাবে ফিরে, ঘরের মুখে আর কি রে, কোনো দিন সে যাবে ফিরে, যাবে না যাবে না দেয়াল যত সব গেল টুটে, যাবে না যাবে না পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে। বৃষ্টি নেশা ভরা সন্ধ্যাবেলা, কোন বলরামের আমি চেলা, বৃষ্টি নেশা ভরা সন্ধ্যাবেলা, কোন বলরামের আমি চেলা, আমার স্বপ্ন ঘিরে নাচে মাতাল জুটে, যত মাতাল জুটে, আমার স্বপ্ন ঘিরে নাচে মাতাল জুটে, পাইবার তাই আজি চাই গো, জানা পাইবার তাই কথা পাই গো, জানা চাইবার তাই আজি চাই গো, জানা পাইবার তাই কথা পাই গো, পাবো না পাবো না আমরি অসম্ভবের পায়ে মাথা কুটে, পাবো না পাবো না পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে।
আমরা এতক্ষণ স্যারের গানে ছিলাম। আচ্ছা স্যার, খুব জানতে ইচ্ছা হয়, খুব কৌতূহলী মন নিয়েই বলি যে এই যে এত ব্যস্ততার মধ্যে মানে একটা উচ্চপদস্থ আধিকারিকের দায়িত্বে সামলে এই সঙ্গীত চর্চার মধ্যে আপনি কিভাবে আপনার মনন হৃদয় যাই বলুন না কেন আপনি একাত্ম হতে পারেন?
গান করার ইচ্ছা ছিল ছোটোবেলা থেকেই, কিন্তু কখনো সেইভাবে শেখার সুযোগ হয়নি। আমরা ছোটোবেলা থেকে নানান ধরনের অনুষ্ঠান দেখে কখনো বা এই টুংটুং করে বা হালকা সুরে গান করতে করতে স্কুল কলেজে কখনো সুযোগ হয়েছে সকলের সঙ্গে সমবেত কণ্ঠে গান ফান করার। গানটাকে ভালোবাসি, তো ফাঁক ফোকরে চেষ্টা করি বিভিন্ন অনুষ্ঠান যেগুলি আমাদের সরকারিভাবে হয় প্রোগ্রাম বা একটু আড্ডা, তার ফাঁকে ফাঁকেই সময় বার করে একটু গুনগুন করে বা যারা আমাদের বন্ধুরা গান শিখে তাদের সঙ্গে বসে করতে করতেই গানের প্রতি একটু আগ্রহ এবং শেখারও আগ্রহ। আর সময় পেলে একটু মনের যে সমস্যাগুলি থাকে, নানান ধরনের চাপ, অন্যান্য কাজের, সেগুলি থেকে একটু দূরে থাকা যায় এই গানের মধ্য দিয়ে। তাই আমি এটা যেটা করি, সুযোগ পেলে একটু গান গাওয়ার চেষ্টা করি এবং তাতে আমার কিছুটা হলেও আমার মনে হয় উন্নতি হয়েছে। তবে গানের তো চর্চাটা এইভাবে হয় না, একটা সাধনার জিনিস, যারা গান করেন তাদের কাছে একটা সাধনার জিনিস। তো আমরা হয়তো সেই সময় দিতে পারবো না বা সাধনা করার সময় আমাদের হয় না, তবে ভালোবেসে গান করি, ভালো মন্দ একটা কিছু হয়, এইটুকুই।
যেহেতু এটা সাধনা, তো নিশ্চয়ই এই উত্তরবঙ্গের এই দুটো কুড়ির দুটি পাতার একটি কুড়ির শহর আলিপুরদুয়ার শহরে এসে তো নিশ্চয়ই আপনার সাধনার শুভারম্ভ হয়নি। আপনি দীর্ঘদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়, যেমন ঘাটাল,
হ্যাঁ, হাওড়া ছিল।
আরামবাগ, মুর্শিদাবাদ এবং নানান জায়গায় আপনি ছিলেন। তো খুব জানতে ইচ্ছে হয় যে ওই দক্ষিণবঙ্গের বহু অনুষ্ঠানের সঙ্গে আপনি মানে একাত্ম হয়েছিলেন, উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে আসার পরেও আমরা আপনার সহচর্য পাচ্ছি। এই দুই বঙ্গের মধ্যে মানে বেসিক কোনো পার্থক্য বা এই সঙ্গীত সাধনার যে পদচারণা, যদি এই প্রসঙ্গে আপনি একটু আলোকপাত করেন।
আমি মূলত যখন ঘাটালে বিডিও হিসেবে গেছিলাম, ঘাটালে এরকম একটা কালচারাল টিম, খুব শক্তপোক্ত টিম রয়েছে এবং সেখানে আমার বিভিন্ন অনুষ্ঠানে তাদেরকে নিমন্ত্রণ যখন করতাম তারা এসে গান টান করতেন। তো তাদের সঙ্গে থাকতে থাকতে কখনো কখনো একটু চর্চা শুরু হলো। তারপর ওখান থেকে আমি যখন হাওড়ায় চলে এলাম, হাওড়াতে আমার অনেকদিন হাওড়া হেডকোয়ার্টারে কেটেছে। ওখানে আমার ব্যাচমেট এবং আমার বন্ধু ও খুব ভালো গান করে এবং গান শেখে এবং ও আমাকে সবসময় এনকারেজ করে, এখনও ফোনেই করে। তো সে মূলত এই রবীন্দ্রসঙ্গীত বা ক্লাসিক্যাল গানগুলো শেখে। তো তাদের সঙ্গে থাকতে থাকতেই আমি কিন্তু গানটা একটু শিখেছি। আর উত্তরবঙ্গে এসে এই একটা সংযোজন হলো, আপনাদের যারা এখানে একটা সুন্দর একটা পরিবেশ বাতাবরণ রয়েছে, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, কালচারাল অ্যাক্টিভিটিস এখানে হয়, তার মধ্যে অবশ্যই গান। তো এখানে যেটা প্রকৃতির অনেক কাছে থাকা যায় আলিপুরদুয়ার বা উত্তরবঙ্গে, এত প্রকৃতি এত কিছু, সেটা আমরা আমি হাওড়ায় ছিলাম বা ওই সব জায়গাতে এত প্রকৃতি পাওয়া যায় না। তো এখানে একটা সুন্দর একটা মনের মধ্যেই এই প্রকৃতিকে দেখলেই গান গাওয়ার ইচ্ছা হয়, প্রকৃতিকে দেখলেই যেন মনে হয় নানান ধরনের রবীন্দ্রসঙ্গীত বা অন্য যে সমস্ত আমাদের বাঙালিয়ানা যে সমস্ত গানগুলি আছে সেগুলি মনে পড়ে যায়। তো দুটো বঙ্গের মধ্যে কালচারাল ডিফারেন্স তো অবশ্যই আছে, তবে রবীন্দ্রসঙ্গীত তো কোনো বঙ্গের মধ্যে সীমাবদ্ধ নয়, সারা বিশ্বের মধ্যে রবীন্দ্রসঙ্গীত এক এবং এক সুর। তো সেক্ষেত্রে বলবো যে উত্তরবঙ্গ অবশ্যই একটা কালচারালের জায়গা এবং আলিপুরদুয়ার তো অবশ্যই স্পেশাল। আমি এসে দেখলাম, আমার আট ন মাস হয়ে গেল এখানে, এত কিছুর মানে সংমিশ্রণ রয়েছে, নানান ধরনের ভাষা, নানান ধরনের সংস্কৃতি, এবং তার মধ্যে অবশ্যই অন্যতম আমাদের রবীন্দ্রসঙ্গীত। তো মূলত এটাই বলা যে আপাতদৃষ্টিতে কোনো ডিফারেন্স না থাকলেও কখনো কোনো প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশে অনেক তফাৎ অবশ্যই রয়েছে।
তো আমরা শুনলাম স্যারের কথা। Uttorer Sangbad twenty four into seven পোর্টালে চলছে আমাদের এই সঙ্গীতানুষ্ঠান, আপনারা সঙ্গে থাকুন। কথা না বাড়িয়ে ফিরছি স্যারের গানে গানে।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। কিছু পলাশের নেশা, কিছু বা চাপাই মেশা, কিছু পলাশের নেশা, কিছু বা চাপাই মেশা, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, রচি মম ফাল্গুনি। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি।
যেটুকু কাছেতে আসে ক্ষণিকের ফাঁকে ফাঁকে, চকিত মনের কোণে স্বপনের ছবি আঁকে। টুকু কাছেতে আসে ক্ষণিকের ফাঁকে ফাঁকে, চকিত মনের কোণে স্বপনের ছবি আঁকে। এটুকু যায় রে দূরে, ভাবনা কাঁপাই সুরে, যেটুকু যায় রে দূরে, ভাবনা কাঁপাই সুরে, তাই নিয়ে যায় বেলা নুপুরের তাল গুনি, তাই নিয়ে যায় বেলা নুপুরের তাল গুনি, রচি মম ফাল্গুনি একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি।
Uttorer Sangbad twenty four into seven, যার আয়োজনে আমরা এই সঙ্গীতানুষ্ঠানে ছিলাম। অত্যন্ত সুন্দর সঙ্গীতানুষ্ঠান আমাদের মাননীয় মহকুমা শাসক দেবব্রত রায় মহাশয় তিনি করলেন। তাকে পোর্টালের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। সাথে মানুষের মানে এই আকুত যে আমাদের সঙ্গে সহমর্মিতা বা সহযোগিতা, এর জন্য মানে সাড়ে চার লক্ষেরও বেশি ফলোয়ার্স ইতিমধ্যেই আমাদের সঙ্গে সংযুক্তিকরণ হয়েছে। সেই ঘটনায় আমরা অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত। আজকের এই সন্ধিক্ষণে আমাদের মাননীয় স্যারকে আমরা একটা প্রীতি উপহার স্যারের হাতে তুলে দিচ্ছি। আপনারা, আমি আশা করব স্যার সাদরে আমাদের এই প্রীতি উপহার গ্রহণ করবেন।
অনেক অনেক ধন্যবাদ, বিশেষ করে উত্তরের সংবাদ তার কর্ণধার মিল্টন সরকার, তাকে special thanks for such a nice gift. এবং এটা যেহেতু একটা কলম আছে, এই কলম দিয়ে আমাদের সমস্ত কাজই করতে হয়। এবং যেটা বাংলা একটা কথা আছে ইংরেজিতে, pen is mightier the sword, তো পেন অনেক শক্তিশালী আমাদের ক্ষেত্রে, তার জন্য অনেক ধন্যবাদ।
আমরা আমাদের সঙ্গে এতক্ষণ তবলায় ছিলেন শ্রী খোকন দত্ত মহাশয়। আমি খোকনবাবুর হাতেও আমাদের প্রীতি উপহার তুলে দিচ্ছি।
ধন্যবাদ।
আপনারা উত্তরের সংবাদ এই পোর্টালের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, আনন্দে থাকবেন এবং আপনাদের মতামত আমাদের প্রতিনিয়ত আমাদের এই মেসেজ বক্সে আপনারা জানাবেন। আপনাদের মূল্যবান মতামতকে পাথেয় করেই আমাদের আগামী দিনের পথ চলা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।